আসসালামু আলাইকুম। আজ আমি আসছি হলো চিত্রনায়ক অনন্ত জলিলের শ্বশুরবাড়ি এলাকায়, অর্থাৎ নায়িকা বর্ষার নিজ গ্রামের বাড়িতে গড়ে তুলে দেওয়া ছোট্ট একটি মসজিদে। তো সেই মসজিদটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই। মসজিদের নাম হচ্ছে আরিস আবরার জামে মসজিদ। এখন কার নাম অনুসরণে আসলে আর মসজিদের নামটা করেছে হয়তো আমার অত কিছু জানা নাই। তো আমি যতটুকু জানতে পারছি, এটা তার বাবা এসে এখানে নামাজ পড়বে, ইবাদত বন্দি করবে, তার বাবার জন্যই নাকি এই মসজিদটা করে গেছে চিত্রনায়িকা বর্ষা আর কি। হয়তো নায়িকাটারে অনেকে চিনতে পারবেন না বা হয়তো চেনেন না, কারণ অতটা জনপ্রিয় না। আর হয়তো অনেকে অনন্ত জলিলকে চেনেন, তিনি এখন বর্তমানে সফল একজন ব্যবসায়ী, হয়তো সিনেমা টিনেমা অত বেশি করে না। তবে ভাল লাগলো এইটা যে তিনি গ্রামের বাড়িতে এত সুন্দর একটি মসজিদ করে গেছে নায়িকা তার বাবার নামাজ পড়ার জন্য। শুধু বাবা নয়, এখানে এসে বিভিন্ন লোকজনই কিন্তু নামাজ কালাম পড়তেছে। তবে আসলে মসজিদটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার পরিবেশ, চারিদিকে সবুজ বিভিন্ন ফুলের গাছ টাছ দিয়ে সাজিয়ে তুলেছে এই মসজিদটি। আর অনেকে হয়তো জানেন কিনা যে চিত্রনায়িকা বর্ষার বাড়ি কিন্তু আসলে শাহজাদপুর গাড়াদহে অবস্থিত। আর এই মসজিদে যদি আপনারা আসতে চান তাহলে মনে করেন যে শাহজাদপুর থেকে উল্লাপাড়া যাতায়াতের মধ্যেই মাঝখানে যে একটা করতোয়া নদী আছে, একদম নদীর সাথেই রাস্তা, আর রাস্তার সাথেই এই মসজিদটি স্থাপন করেছে। আসলে মসজিদটি যদি ছোট হয়, খুবই চমৎকার এবং সুন্দর করে কিন্তু আসলে মসজিদটি করেছে। দেখেন ওই পাশে বেলা তো মনে করেন যে অত সুন্দর করে আর দেখা যাচ্ছে না ক্যামেরায়, তবে যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। দেখেন চারপাশের পরিবেশটা ভালো লাগছে। আলহামদুলিল্লাহ যে তিনি তার এলাকাতে একটা সুন্দর একটা মসজিদ করে গেছে, এটা দেখে বা এটা শুনে ভালো লাগলো। তো আসছিলাম, ঘুরলাম, মানে ঘোরার কিছু নাই, বেশি কিছু দেখারও নয়, যেহেতু ছোট্ট একটি এরিয়া। তো যাই হোক, ভালো লাগলে পরে একটা লাইক মাইক দিয়েন, আর সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ঠিক আছে? তো চলে যাচ্ছি, তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।